স্বাগত খেলার মাঠ ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে, আপনাদের সাথে আছি আমি অনিক জাবের। এই মুহূর্তে অবস্থান করছি মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। বিসিবিতে এত রাত হয়ে গেছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, তারপরও বিসিবি কিন্তু সরগরম। সেটা হচ্ছে গতকাল রাত থেকেই দেশের ক্রিকেট অঙ্গনে একটা বেশ আলোচনা চলছে। ফারুক আহমেদকে হঠাৎ জরুরি তলব করেছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি জানিয়ে দিয়েছিলেন ফারুক আহমেদকে আর কন্টিনিউ করতে চাচ্ছেন না তারা, কারণ ফারুক আহমেদের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন দুর্নীতির যে খবর বেরিয়ে এসেছিল সেই বিষয়টার কারণেই কিন্তু তাকে আর ক্রিকেট বোর্ডে রাখতে চাওয়া হচ্ছে না। গত আগস্টে দায়িত্ব নিয়েছিলেন ফারুক আহমেদ, তারপর থেকে প্রায় 9 মাস হয়ে গিয়েছে। এই 9 মাসের প্রথম 2-3 মাস তিনি যেভাবে কাজ করেছিলেন, পরের দিকে কিন্তু সেভাবে তিনি আর কাজ করতে পারেননি। বিশেষ করে গেল যে বিপিএলটা, সেই বিপিএলে কিন্তু অনেক দুর্নীতি হয়েছে এমন খবর বিভিন্ন জায়গায় উঠে এসেছে। বিশেষ করে রাজশাহী যে দলটা, রাজশাহীকে কি কারণে মালিকানা দেওয়া হলো, যে দলটা তাদের ফ্রাঞ্চাইজি যে ফি 1.5 কোটি টাকা এবং ক্রিকেট বোর্ডের টাকা জমা দিতে হয় 8 কোটি টাকা, কিছুই দিতে পারেনি। এছাড়াও ক্রিকেটারদের কিন্তু যে পারিশ্রমিক, সেই পারিশ্রমিকটাও কিন্তু বুঝিয়ে দিতে পারেনি রাজশাহীর যে মালিক ছিল, তারা কিন্তু বুঝিয়ে দিতে পারেনি, সেই টাকা এখন পর্যন্ত বুঝিয়ে দেয়নি। এই বিষয়টা নিয়ে কিন্তু পরবর্তীতে এনএসসি থেকে একটা তদন্ত করেছিল, সেই তদন্তর যে রিপোর্টটা সেটাও কিন্তু আজকে বেরিয়েছে। সেই তদন্ত রিপোর্টে কয়েকটা বিষয় উল্লেখ করা হয়েছে। সেই বিষয়গুলো এই মুহূর্তে যারা খেলার মাঠে দর্শক আছে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে রাজশাহী দলকে কেন মালিকানা দেয়া হলো, রাজশাহী দলের যে ক্রিকেটার আছে তাদের পারিশ্রমিক এখনো বুঝিয়ে দেওয়া হয়নি, এই সব বিষয় উল্লেখ করা হয়েছে। এবং আরেকটা যে উল্লেখযোগ্য বিষয় নিয়ে কথা বলা হয়েছে সেই রিপোর্টে, সেখানে হচ্ছে দরপত্র ছাড়া, টেন্ডার ছাড়া বিভিন্ন প্রতিষ্ঠানকে বিসিবির যে কাজগুলো আছে, বিসিবি সভাপতি ফারুক আহমেদ সেই কাজগুলো তাদেরকে বন্টন করেছিল। এই বিষয়টাও কিন্তু উল্লেখ আছে এবং ফারুক আহমেদকে শোকজ করা হয়েছে, তাকে সতর্ক থাকতে বলা হয়েছে। এই বিষয়গুলো যখন বিকাল নাগাদ এনএসসি থেকে তদন্ত প্রতিবেদনটা, রিপোর্টটা উঠে আসে, তার আগে কিন্তু ফারুক আহমেদ জানিয়ে দিয়েছিল কয়েকটি গণমাধ্যমকে তিনি আপাতত পদত্যাগ করছেন না, কি কারণে তিনি পদত্যাগ করবেন, তার আসলে দোষগুলো কোথায়, এগুলো তিনি বলেছিলেন। তো এরপরে ঘটনার যে মোড়টা সেটা কিন্তু সন্ধ্যা নাগাদ আরো একটু ঘটনা বড় মোড় নিয়ে নেয়। সেটা হচ্ছে ফারুক আহমেদকে না রাখার জন্য বিসিবির যে পরিচালক আছে, ফারুক আহমেদ সহ বিসিবি পরিচালনা পর্ষদের 10 জন আছে, তাদের মধ্যে 8 জনই চাচ্ছেন না ফারুক আহমেদ বিসিবিতে থাক। এ কারণে তারা একটা চিঠি লিখেছে এবং চিঠিতে যে অনাস্থা পত্র একটা, সেই অনাস্থা পত্রে কিন্তু 8 জন পরিচালক সিগনেচার করেছে। তাদের প্রথমেই কিন্তু নাজমুল আবেদিন ফাহিম, তারপরে 2 নম্বর নামটা হচ্ছে ফাহিম সিনহা এবং মিডিয়া কমিটির যে চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু সহ মোটামুটি 8 জনকার নাম আছে। তারা কিন্তু অনাস্থা একটা এনএসসি বরাবর পাঠিয়েছে। সেই এনএসসি বরাবর যে অনাস্থা পাঠিয়েছে, সেই এনএসসি থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো কোনো কিছু জানানো হয়নি। যেহেতু এনএসসিতে তারা পরিচালকরা সেই অনাস্থাপত্র পাঠিয়েছে, এনএসসি এখন যদি ফারুক আহমেদকে না চায়, যেহেতু ফারুক আহমেদকে এনএসসি থেকে পরিচালক পদ দিয়েই বিসিবিতে আনা হয়েছে এবং সেখান থেকে সভাপতি করা হয়েছে, তো এনএসসি যদি যেহেতু পরিচালকরা ফারুক আহমেদের সাথে কাজ করতে চাইছে না এবং তারা যে অনাস্থাপত্র দিয়েছে সেখানে রিসেন্টলি বাংলাদেশ দলের যে হারগুলো আছে, বাংলাদেশ দলের ইউএইর সাথে হার, জিম্বাবুয়ের সাথে হার, বড় ছোট ছোট দলগুলোর সাথে হার, বিশ্ব মঞ্চে বাংলাদেশের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। আর বিষয় তার কিছুদিন আগে ফারুক আহমেদ বোর্ড পরিচালকদের অনুমতি ছাড়াই প্রায় 238 কোটি টাকা এফডিআর সরিয়েছে। এ অনেক কিছু বিষয় আসলে আছে, এই কারণে পরিচালকরাও ফারুক আহমেদকে চাইছে না। এখন এনএসসি থেকে যদি ফারুক আহমেদকে জানিয়ে দেওয়া হয় যে তার পরিচালক পদ থাকছে না, তাহলে কিন্তু তিনি আর বিসিবি সভাপতিও থাকতে পারছেন না, কারণ পরিচালক না হলে বিসিবি সভাপতি হওয়া যায় না, খুব স্বাভাবিক। আর এই বিষয়টা এরই মধ্যে কিন্তু গণমাধ্যমে উঠে এসেছে যে ফারুক আহমেদের পরবর্তীতে কে হচ্ছেন বিসিবির পরিচালক, সেক্ষেত্রে কিন্তু সবার উপরে যে নামটা উঠে আসছে বুলবুল। বুলবুল কিন্তু এরই মধ্যে বাংলাদেশে অবস্থান করছে এবং বুলবুলকে পরবর্তী প্রেসিডেন্ট হয়তো বানানো হতে পারে, সেই অনেকটা প্রায় নিশ্চিত হয়ে গেছে ফারুক আহমেদকে সরানোর পরে। আর যেহেতু যা যুব ক্রীড়া উপদেষ্টা গতকাল রাতে ফারুক আহমেদকে জানিয়ে দিয়েছে তাকে রাখতে চান না, সেক্ষেত্রে এনএসসির কাছে যেহেতু পরিচালকরা চিঠিও দিয়েছে, এনএসসি অবশ্যই হয়তো চাইবে না ফারুক আহমেদকে আর রাখতে, এনএসসিও হয়তো জানিয়ে দিবে। সেটা হচ্ছে রাতের মধ্যে এটা খবর আসতে পারে যে ফারুক আহমেদকে এনএসসি থেকে সরে যেতে বলা হয়েছে। ফারুক আহমেদ সরে গেলেই নতুন পুরাতন যে বোর্ড সভাপতি ফারুক আহমেদ, পাপনের পর ফারুক আহমেদ আসলেন, ফারুক আহমেদ কিন্তু 9 মাসও টিকতে পারলেন না, এরপর হয়তো আমরা বুলবুলকে দেখতে পাচ্ছি। এই ছিল এখন পর্যন্ত মিরপুর থেকে আপডেট। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বোর্ড পরিচালকরা দু একজন ছিলেন ক্রিকেট বোর্ডে, তারাও চলে গিয়েছে, কিন্তু গণমাধ্যম কর্মীরা কিন্তু এখন পর্যন্ত অপেক্ষা করছে শেষ মুহূর্তের আপডেট জানার জন্য। তো এখন এই পর্যন্ত যারা খেলার মাঠের দর্শক।